ब्रह्म ओम, ओम ने नम ओं नम भवती भागवत श्रीमद भागवतपुराण हमारा गतकाल পুত্র গোকর্ণের উপদেশে প্রভাবিত হয়ে আত্মদেব আত্মদেব গৃহত্যাগ করলেন এবং বনে গমন করলেন সেখানে তিনি রাত ভগবানের সেবা পূজা করে আর নিয়মিত ভাগবতের দশম স্কন্ধ পাঠ করে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করেছেন এই পর্যন্ত আমরা পাঠ করেছিলাম আজ আমরা শুরু করব ধন্ধুকারীর প্রেতজনী প্রাপ্তি এবং তা থেকে মুক্তি সুত বললেন হে সৌনক পিতা আত্মদেব যখন বনে চলে গেলেন তখন একদিন ধুন্দুকারী তার মাকে বেদম প্রহার করে বলল টাকা পয়সা কোথায় রেখেছো বলো নয়তো এক্ষুনি এই জ্বলন্ত মশাল দিয়ে পুড়িয়ে মারব ওর এই ধমকানিতে ভয় পেয়ে এবং ছেলের অত্যাচারে তস্ত হয়ে সেই রাত্রে ধুন্দুলি কুয়োর মধ্যে ঝাঁপ দিয়ে মারা গেল যোগনিষ্ঠ গোকর্ণ তীর্থযাত্রায় বেরিয়ে পড়লেন এই ঘটনায় তার কোনো সুখ বা দুঃখ কিছুই হল না কারণ তার কোনো শত্রুও ছিল না মিত্রও ছিল না পাঁচটি বেশ্যাকে নিয়ে ধন্দুকারী বাড়িতে বাস করতে লাগলো সেই বিশ্বাদের জন্য ভোগ্য বস্তু জোগাড়ের চিন্তায় তার বুদ্ধি ভ্রম হল এবং সে নানারকম কর্ম করতে লাগল সেই উল্টারা একদিন তার কাছে অনেক গয়না চাইল ধুকারিত কামে উন্মত্ত হয়েছিল মৃত্যুর কোনো চিন্তায় কখনো তার হতো না সেই গয়না জোগাড় করতে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল নানা জায়গা থেকে সে অনেক টাকা পয়সা চুরি করে বাড়ি নিয়ে এলো তারপর কিছু সুন্দর কাপড় চোপড় এবং গয়নাগাটি এনে তাদের দিল চুরি করা প্রচুর ধন সম্পত্তি দেখে একদিন রাত্রে সেই বেশারা চিন্তা করলো যে ধন্দুকারী রোজই চুরি করে এর ফলে একদিন না একদিন রাজার লোকেরা একে ধরে নিয়ে যাবে এইসব ধন সম্পত্তি কেড়ে নিয়ে নিশ্চয়ই একে প্রাণদণ্ড দেব প্রাণদণ্ড দেবে একদিন যখন একে মরতেই হবে তখন এই ধন সম্পত্তির জন্য একে গোপনে হত্যা করি না কেন একে খুন করে এর টাকা পয়সা সব নিয়ে আমরা কোথাও চলে যাই এই চিন্তা করে তারা ঘুমন্ত ধুন্দুকারিকে দড়ি দিয়ে বেঁধে গোলায় ফাঁস দিয়ে তাকে হত্যার চেষ্টা করল এতে যখন ধন্দকারী মরল না তখন তারা খুব চিন্তায় পড়ে গেল তারা তখন ওর মুখের মধ্যে জ্বলন্ত অঙ্গার ঢুকিয়ে দিল আগুনের জ্বালায় তখন সে ছটপট করতে করতে মারা গেল সেই বেশারা ধন্দুকারীর দেহটাকে একটা গর্তে পুঁতে দিল আসলে অসৎ নারীরা এরকম দুঃসাহসী হয় তাদের এই কর্মের খবর কেউ জানতে পারবে না লোকে জিজ্ঞাসা করলে তারা বলল আমাদের প্রিয়তম টাকা পয়সার সন্ধানে এবার দূর দেশে চলে গেছে এই বছরের মধ্যেই ফিরে আসবে বুদ্ধিমান মানুষদের এই সব দুষ্টা নারীদের কখনো বিশ্বাস করা উচিত নয় যে সকল মূর্খ এদের বিশ্বাস করে তাদের দুঃখ পেতে হয় এদের রসালো কথা কামুকদের হৃদয়ে অমৃত রসের সঞ্চার করে কিন্তু এদের হৃদয় সানিত ছুরির মতো তীক্ষ্ণ হয় কাজেই এই সব নারীরা কারো প্রতি আসক্ত হবে এই কুলটারা ধুন্দুকারীর সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়ে সেখান থেকে চলে গেল তাদের এই রকম প্রতি না জানি আরও কতজন ছিল এদিকে ধুন্দুকারী নিজের কুকর্মের ফলে ভয়ঙ্কর যনি প্রাপ্ত হল সে ভীষণ ঝড়ের রূপ ধরে সর্বদা দশ দিক উত্তক্ত করে বেড়াত শীত গ্রীষ্মে জর্জরিত ও ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে হায় আমার ভাগ্য হায় আমার ভাগ্য বলেছে কিন্তু কোথাও তার আশ্রয় মিলল না কিছুকাল পরে গোকর্ণ লোকমুখী ধন্দুকারীর মৃত্যু সংবাদ পেলেন তখন ধুন্দুকারীকে অনাথ বুঝতে পেরে গয়াতীর্থে গিয়ে তার শ্রাদ্ধ করেন এবং অন্যান্য যে সতীর্থে তিনি যেতেন সেখানেও আবশ্যকীয় শ্রাদ্ধ ক্রিয়ারি করলেন এইভাবে ঘুরতে ঘুরতে গোকর্ণ নিজের বাড়ি এলেন এবং রাত্রিবেলা অনেক অন্যের অলক্ষে সোজা নিজের বাড়ির আঙিনায় রাত্রিবাস করতে এলেন সেখানে নিজের ভাইকে রাত্রিবেলা ঘুমোতে দেখে ধন্দুকারী নিজের মহাভয়ঙ্কর মূর্তি দেখাল কখনো ভেড়া কখনো হাতি কখনো মহিষ কখনো ইন্দ্র কখনো অগ্নির রূপ ধারণ করল শেষকালে আবার মানুষ রূপে দেখা দিল এই সব অসাধারণ ব্যাপার দেখে গোকর্ণ স্ত্রী করলেন যে এ কোনো দুর্গতি প্রাপ্ত তখন তিনি ধৈর্য ধরে তাকে জিজ্ঞাসা করলেন গোকর্ণ বললেন তুমি কে রাত্রিবেলা এইসব ভয়না গুরু দেখাচ্ছ কেন তোমার এই দশা কি করে হলো আমাকে ঠিক করে বলো তুমি প্রেত পিসাচ অথবা রাক্ষস কে সুত বললেন গোকর্ণ এইরকম প্রশ্ন করাতে সে বারে বারে উচ্চই সেরে কাঁদতে লাগল তার কথা বলার ক্ষমতা ছিল না তাই সে ইশারা দিয়ে বোঝাতে লাগল গোকর্ণ তখন গন্ডিসি জল নিয়ে মন্ত্র পড়ে সেই জল তার গায়ে ছিটিয়ে দিলেন এতে তার পাপ কিছু নষ্ট হওয়াতে সে এই কথা বলতে লাগলো প্রেত বলল আমি তোমার ভাই আমার নাম ধন্দুকারী আমার নিজের দোষেই আমি নিজের ব্রাহ্মণত্ব খুইয়েছি আমার কুকর্মের সীমা নেই আমি ভয়ানক অজ্ঞান অন্ধকারে ঘুরপাক খাচ্ছিলাম ফলে আমি অনেক মানুষের ক্ষতি করেছি অবশেষে উল্টা মেয়েগুলো খুঁচিয়ে খুঁচিয়ে আমাকে হত্যা করেছে এর ফলে বর্তমানে এই প্রেতজনিত এই দুর্দশা ভোগ করছি এখন বসে কর্মফলের উদয়ে কেবল বায়ুভক্ষণ করে জীবন ধারণ করছে ভাই তুমি তো দয়ার সাগর এখন কোনো রকমের তাড়াতাড়ি আমাকে এই জনি থেকে মুক্ত করো গোকর্ণ ধন্দকারীর সব কথা শুনে বললেন ভাই হে ব্যাপারটা আমার বড় আশ্চর্য ঠেকছে আমি গয়ায় গিয়ে শাস্ত্র মতে পিণ্ডদান করেছি তবুও তুমি প্রেত জনি থেকে উদ্ধার হওনি গয়া সাধ্যতে যদি তোমার মুক্তি না হয়ে থাকে তবে আমি তো আর কোনো উপায় দেখছি না তুমি সব কথা খুলে বলো আমার এখন কি করা কর্তব্য প্রেত বলল শত গয়া সাধ্যতেও আমার মুক্তি হবে না তুমি এর অন্য কোনো উপায় করো প্রেদের এই কথা শুনে গোকর্ণের বড় আশ্চর্য লাগলো তিনি বলতে লাগলেন শত গয়া সাধ্যতেও যদি তোমার উদ্ধার না হয় তবে তো তোমার উদ্ধার অসম্ভবই আচ্ছা এখন তো তুমি নির্ভয়ে সস্থানে থাকো আমি ভাবনা করে তোমার উদ্ধারের কোনো উপায় করব গোকর্ণের আদেশে পেয়ে ধন্যকারী সেখান থেকে নিজের জায়গায় চলে গেলেন এদিকে গোকর্ণ সারারাত ধরে চিন্তা করলেন কিন্তু কোন উপায় খুঁজে পেলেন না সকালবেলা সকলে তাকে বাড়িতে দেখে খুশি হয়ে তার সঙ্গে দেখা করতে এলেন রাত্রে যেসব ঘটনা ঘটেছিল গোকর্ণ তা সকলকে বললেন তাদের মধ্যে যারা যোগনিষ্ঠ বিদ্যান জ্ঞানী ও বেদজ্ঞ ছিলেন তারাও অনেক শাস্ত্র বিচার করে দেখলেন কিন্তু উদ্ধারের কোনো পথ পাওয়া গেল না তখন সকলে সিদ্ধান্তই করলেন যে এই বিষয়ে সূর্যদেব যা বিধান দেবেন তাই করা উচিত ও কর্ণ তখন নিজের তপ বলে সূর্যের গতি রুদ্ধ করে দিলেন তারপর স্তুতি করলেন হে ভগবান আপনি সমগ্র জগতের সাক্ষী আমি আপনাকে প্রণাম করছি আপনি অনুগ্রহ করে ধন্দুকারী উদ্ধারের উপায় বলুন গোকর্ণের এই প্রার্থনা শুনে সূর্যদেব দূর থেকেই পরিষ্কারভাবে বললেন শ্রীমদ্ ভাগবতী মুক্তি হতে পারে সুতরাং তুমি ওর জন্য শ্রীমদ ভাগবতের সপ্তাহ পারায়ণ করাও সূর্যের এই ধর্মবাক্য সকলেই শুনতে পেলেন তখন সকলে বললেন নিষ্ঠা করে এই অনুষ্ঠান করো আর এই অনুষ্ঠানও অতি সরল তখন গোকর্ণ সেই অনুসারে মন স্থির করে ভাগবত কথা পাঠের জন্য প্রস্তুতি নিলেন নানা গ্রামগঞ্জ থেকে কথা শোনবার জন্য লোকের আগমন হলো অনেক পঙ্গু অন্ধ বৃদ্ধ মন্দ বুদ্ধি মানুষও নিজেদের পাপক্ষয় উদ্দেশ্যে সেখানে এসে পৌঁছলে ফলে সেখানে এমন লোক সমাগম হল যে তা দেখে দেবতারা পর্যন্ত আশ্চর্য হয়ে গেলেন গোকর্ণ যখন ব্যাসা আসনে বসে কথা পাঠ করতে লাগলেন তখন সেই প্রেত সেখানে এসে উপস্থিত হলো এবং বসবার জন্য এদিক ওদিক জায়গা খুঁজতে লাগল খুঁজতে খুঁজতে একটা সোজা করে রাখা সাতগাঁটযুক্ত বাঁশের ওপর তার নজর পড়ল সেই বাঁশের নিচের ছিদ্রের মধ্যে ঢুকে গিয়ে সে পাট শ্রবণের জন্য বসে বললো বায়ুরূপী হওয়াতে সে বাইরে কোথাও বসতে পারল না তাই বাঁশের মধ্যে ঢুকে গেল একজন বৈষ্ণব ব্রাহ্মণকে গোকর্ণ মুখ্য শ্রোতার করলেন এবং প্রথম স্কন্ধ থেকে স্পষ্ট স্বরে কথা পাঠ আরম্ভ করলেন সন্ধ্যাবেলা যখন পাঠের বিশ্রাম দেয়া হল তখন এক বড়ই বিচিত্র ঘটনা ঘটল সবাস্ত সকলের সামনেই সেই বাঁশটির একটি গাঁট মট মট করে ফেটে গেল এইভাবে দ্বিতীয় দিন সন্ধ্যাবেলা দ্বিতীয় গাঁটটি ফেটে গেল এবং তৃতীয় দিন একই সময় তৃতীয় গাঁটটি ফেটে গেল এইভাবে সাত দিনে সাতটি গাঁট ভেদ করে ধুন্দুকারী বারোটি স্কন্ধ শ্রবণ করে বারোটি স্কন্ধ শ্রবণ করে পবিত্র হয়ে প্রেতজনী থেকে মুক্ত হয়ে গেল এবং দিব্য রূপ ধারণ করে সকলের সামনে দেখা দিল তার নবঘন শ্যাম দেহ পিতাম্বর ও তুলসী মালাই শোভিত মাথায় মনোহর মুকুট আর কর্ণে কমনীয় কুণ্ডল চিকচিক করছিল নিজের ভাই গোকর্ণকে সত্যর প্রণাম করে সে বলল ভাই হে তুমি কৃপা করে আমাকে প্রেতজনী থেকে মুক্তি দিয়েছো পৃথিবীরা নাশকারী এই শ্রীমদ ভাগবত কথা ধন্য আর শ্রীকৃষ্ণের পরমধাম প্রদানকারী এই শ্রীমদ ভাগবতের সপ্তাহ পারায়ণও ধন্য সপ্তাহ শ্রবণের এই অনুষ্ঠান যখন হয় সকল পাপ রাশি কাঁপতে থাকে কারণ তারা বুঝতে পারে যে এই ভাগবতী কথা তাদের এখনই ধ্বংস করে দেবে আগুন যেমন ভেজা শুকনো ছোটো বড়ো সব রকম কাঠকেই ভস্যীভূত করে সেই রকম এই সপ্তাহ শ্রবণ মন বাক্য ও কর্ম দ্বারা কৃত নূতন পুরাতন ছোটো বড় সব রকম পাবি ভস্য করে দেয় পণ্ডিতগণ দেবতাদের সবাই বলেছিলেন যে ব্যক্তি ভারতবর্ষের শ্রীমদ্ ভাগবত কথা না শোনে তার জন্মই বৃথা সত্যি তো মোহবশে এই অনিত্য শরীরকে হৃষ্ট ও বলবান করে যদি শ্রীমদ্ ভাগবত পাঠ না শোনে তবে সেই শরীরে কি লাভ অস্থি এই শরীরের কাঠামো স্নায়ুরূপ দড়ি দিয়ে সেটা বাঁধা তার ওপরে এটা এতে মাংস আর রক্ত লেপে দিয়ে চামড়া দ্বারা ঢেকে দেওয়া হয়েছে এর প্রতি অঙ্গে দুর্গন্ধ কারণ আসলে এ তো মলমূত্রের ভাণ্ডমাত্র বৃদ্ধা অবস্থা নানা দুঃখের জন্য এটি পরিণামে দুঃখময় আর বিভিন্ন রোগের আশ্রয়স্থান সদা সর্বদা কোনো না কোনো কামনায় এই শরীর পীড়িত থাকে কখনোই তৃপ্তি নেই একে ধারণ করে থাকাও একটা ভারস্বর এর প্রতি রোমকূপ নানা দেশে পরিপূর্ণ এবং এই শরীর শেষ হয়ে যেতে মূর্তও লাগে না মরণের পর যদি একে কবর দেয়া হয় তাহলে কৃমিতে পরিণত হয় কোনো পশু যদি এই দেহ খেয়ে ফেলে তো এই শরীর বিষ্ঠায় পরিণত হয় আর যদি আগুনে জ্বালিয়ে দাও তাহলে এক গাদা ছাই তৈরি হয় এই শরীরের এই তিন পরিণতিই বলা হয় এই রকম নশ্বর শরীর দিয়ে মানুষ অবিনশ্বর ফলদায়ী কর্ম কেন করে না যে অন্য সকালে রান্না করা হয় সন্ধ্যাকালে তা পচে যায় সেই অন্ন দিয়ে পুষ্ট শরীরের নিত্যতা কি করে হবে এই ভুলকে শ্রীমদ ভাগবতের সপ্তাহ শ্রবণে মানুষের ভগবত প্রাপ্তি ত্বরান্বিত হতে পারে তাই সব রকম পাপ স্খলনের এটি একমাত্র উপায় যে সকল ব্যক্তি ভাগবত কথা থেকে বঞ্চিত তারা তো জলের মধ্যে বুদবুদ আর জীবের মধ্যে মশার সমান কেবল মৃত্যুর জন্যই জন্মায় যার প্রভাবে জড় ও শুকনো বাঁশের গাঁঠ ফাটতে পারে সেই ভাগবত কথা শ্রবণের মনের গ্রন্থি ভেদ কোনো বড় কথা সপ্তাহ শ্রবণে মানুষের হৃদয় গ্রন্থ খুলে যায় মনের সমস্ত সংশয় দূর হয়ে যায় এবং সমস্ত কর্ম কর্মহীন হয়ে যায় এই ভাগবত কথার উত্তীর্থ সংসারের ক্লেশ ধুইয়ে মুছে পরিষ্কার করতে অতিশয় কটু। পণ্ডিতেরা বলেন যে এই কথা হৃদয়ে বিরাজ করলে সেই মানুষের মুক্তি অবসম্ভাবী ধন্দকারী যখন এসব কথা বলছিল সেই সময় ভগবানের বৈকুণ্ঠবাসী পার্শ্বদে নিয়ে এক দিব্য বিমান সেখানে উপস্থিত হল সেই বিমান থেকে সর্বত্র মণ্ডলাকার আকার দীপ্তি বিচ্ছরিত হচ্ছিল সকলের চোখের সামনে ধন্দ গাড়ি সেই বিমানে উঠে বসল তখন সেই বিমানে আগত পার্শ্বদে দেখে গোকর্ণ এই কথা বললেন হে ভগবানের প্রিয় পার্শ্বদবৃন্দ এখানে তো আমাদের অনেক শুদ্ধ অন্তকরণ শ্রোতারা রয়েছেন এদের সকলের জন্য আপনারা একসঙ্গে অনেকগুলো বিমান কেন আনেননি আমি তো দেখছি যে এখানে সকল সমানভাবে পাঠ শুনেছি কিন্তু ফলপ্রাপ্তিতে এই রকম পার্থক্য কেন হল এ কথা আমাকে বলুন শ্রী ভগবানের সেবকগণ বললেন হে মান্যবর এই ফল ফলভেদের কারণ এদের শ্রবণেরই পার্থক্য কথা ঠিকই যে শ্রবণ সকলেই সমানভাবে করেছি কিন্তু ধন্দুকারীর মতো কেউই মনোযোগ দিয়ে শোনেনি সেই জন্য একসাথে শ্রবণ করলেও শ্রবণের ফলের পার্থক্য হয়েছে এই প্রেত সাত দিন উপোস করে শ্রবণ করেছি এবং শ্রুত বিষয়গুলি এই প্রেত স্থির চিত্তে উত্তম রূপে মনন ও নিবিধাসন করেছি যে জ্ঞান দৃঢ় না হয় তা ব্যর্থ হয়ে যায় সেই রূপ মনোযোগ না দিলে শ্রবণের সন্দেহ থাকলে মন্ত্রের চিত্তের চাঞ্চল থাকলে জপের কোনো ফল হয় না বৈষ্ণবীন দেশ অপাত্রকৃত সাধান্ন ভোজন অসত্রীয়কে প্রদত্ত দান এবং আচারহীন কূর এসব নষ্ট হয়ে যায় গুরুবাক্যে বিশ্বাস নিজের দীনভাব মনের দোষসমূহের ওপর আধিপত্য এবং পাঠ শ্রবণের চিত্তের একাগ্রতা সব নিয়ম যদি পালন করা যায় তাহলে শ্রবণের যথার্থ ফল লাভ হয় এই সব শ্রোতারা যদি পুনরায় শ্রীমদ্ভাগবত পাঠ শ্রবণ করে তবে এরা সকলেই নিশ্চিতভাবে বৈকুণ্ঠ গতি লাভ করবে আর হে গোকর্ণ আপনাকে যে স্বয়ং ভগবান এসে গোলক ধামে নিয়ে যাবেন এই কথা বলে সেই পার্শ্বদণ হরিকীর্তন করতে করতে বৈকুণ্ঠ ধামে চলে গেলেন শ্রাবণ মাসে গোকর্ণ আবার ওই রকম সপ্তাহব্যাপী পাঠ করেন এবং সেই শ্রোতারা আবার সেই পাঠ শ্রবণ করেন হে নারদ এই পাঠের শেষে যা কিছু হয়েছিল সে সব শুনুন ভক্তবৃন্দে পরিপূর্ণ বিমান নিয়ে ভগবান সেখানে আবির্ভূত হন সব দিক থেকে খুব জয় জয়াকার ও নমস্কার জ্ঞাপক ধনে উঠতে লাগল ভগবান স্বয়ং আনন্দিত হয়ে নিজের পাঞ্চজন্য শঙ্খ ধ্বনি করতে লাগলেন এবং গোকর্ণকে বুকে জড়িয়ে নিজের সদৃশ্য করে দিলেন ক্ষণকাল মধ্যেই তিনি অন্য সব শ্রোতাদেরও নবঘন সেন রেশমি পিতাম্বরধারী এবং কীরিত ও কুণ্ডলাদি শোভিত করে দিলেন সেই গ্রামে কুকুর ও চণ্ডাল পর্যন্ত যত জীব ছিল তারা সকলেই গোকর্ণের কৃপায় বিমানে জায়গা পেল এবং যোগীরা যে স্থানে গমন করেন সেই ভগবত ধামে তাদের পাঠিয়ে দেওয়া হল এইরূপে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণ পাঠ শ্রবণে সন্তুষ্ট হয়ে গোকর্ণকে সঙ্গে নিয়ে নিজের গোপপ্রিয় গোলকধামে চলে গেলেন পুরাকালে যেভাবে অযোধ্যাবাসীরা ভগবান শ্রীরামচন্দ্রের সাথে সাকেত ধামে সাের ধামে গমন করেছিলেন সেই রকমই ভগবান শ্রীকৃষ্ণ তাদের সকলকে যোগী দুর্লভ গোলক ধামে নিয়ে গেলেন যেই লোকে সূর্য চন্দ্র বা সিদ্ধগণের অগতি হয় না শ্রীমদ্ ভাগবত শ্রোতারা সেই লোকে গমন করল হেনারদ সপ্তাহ যজ্ঞের দ্বারা পাঠ শ্রবণে যেরকম উজ্জ্বল ফল সঞ্চিত হয় সে বিষয়ে আপনাকে কি আর বলব ওহো নিজ কর্ণে যে গোকর্ণের পাঠের এক অক্ষর শ্রবণ করেছে সে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করেনি শুধুমাত্র বায়ু জল ও গাছের পাতাকে শরীরকে শীর্ণ করে বহুকাল ঘোর তপস্যা করে বা যোগ সাধন করেও যে গতি লাভ করা যায় না সেই গতি শুধুমাত্র সপ্তাহ শ্রবণেই সহজলভ্য হয় চিত্রকূটে বসে এই পরম পবিত্র ইতিহাস মনুষ্যর সান্দিল্য ব্রহ্মানন্দে মগ্ন হয়ে পাঠ করতে থাকেন এই কথা বড়ই পবিত্র একবার মাত্র শ্রবণেই সমগ্র পাপ রাশিকে পশ্চিভূত করে দেয় সাধ্যকালে পাঠ করলেই পিতৃগণের অত্যন্ত তৃপ্তি হয় আর নিত্য পাঠ করলেই প্রাপ্তি হয় সমাপ্ত প্রণাম গোকর্ণ উপাখ্যান এখানেই সমাপ্ত